উচ্চ মাধ্যমিক 2025 অর্থাৎ ক্লাস 12-এর ছাত্রছাত্রীদের সেমিস্টার 3 আজকে শিক্ষাবিজ্ঞান বা এডুকেশনের তোমাদের সেমিস্টার 3-তে চারটি ইউনিট রয়েছে। চারটি ইউনিটের যে যে এমসিকিউগুলো পড়তে হবে 40 নম্বরের তোমাদের যে বোর্ড পরীক্ষার প্রশ্ন হবে সেই 40-এ 40 কমন পাওয়ার জন্য কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ এবং কোন প্রশ্নগুলো পড়লে যে কোনো ধরনের প্রশ্ন বা উত্তর তোমাদের লিখতে দিক না কেন ওএমআর শিটে তোমরা যাতে তার উত্তর করে আসতে পারো, আজ এই ভিডিওর মাধ্যমে সেটাই তোমাদের সঙ্গে দেখিয়ে দেওয়া হবে। গোটা নোটসটা চারটে ইউনিট 40 নম্বর, মোট 40 নম্বরের ওপর সমস্ত রকম আমরা বিভিন্ন পাঠ্য বই খুঁটিয়ে তৈরি করেছি প্রশ্ন উত্তর, সেটাই আজ এই ভিডিওতে দেখানো হবে। ইউটিউবে একটা ভিডিও দেখার জায়গা, তাই আমরা কি করেছি প্রথম থেকে শেষ পর্যন্ত নোটসটা একদম তোমাদের ভালোভাবে দেখিয়ে দিয়েছি। চাইলে তোমরা স্ক্রিনশট করে নিতে পারো অথবা নোট ডাউন করে নিতে পারো। আর যদি মনে করো গোটা নোটসটা পিডিএফে রাখার প্রয়োজন, 70 টাকার বিনিময়ে তোমরা পিডিএফটা সংগ্রহ করতে পারো। ভিডিওর মধ্যে পদ্ধতি বলা রয়েছে, যাবতীয় বিস্তারিত পদ্ধতির জন্য সম্পূর্ণ ভিডিওটা তোমাদের দেখতে হবে এবং আগামী দিনেও তোমাদের অন্যান্য বাকি থাকা বিষয়গুলোও চলে আসবে এবং তোমাদের জন্য ইতিমধ্যেই বাংলা, ইংরেজি, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাসের নোটস অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। এই ভিডিওর ডেসক্রিপশানে সেই ভিডিওর প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখলাম, দেখতে ভুলো না। দেরি না করে চলো শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটি। শিক্ষাবিজ্ঞানের তোমাদের ক্লাস 12-এর সেমিস্টার 3 এর চারটে ইউনিট রয়েছে বা চারটে গ্রুপ রয়েছে। প্রথম গ্রুপে রয়েছে আধুনিক ভারতের শিক্ষা, সেখানে তোমাদের মধ্যে রয়েছে যে ভারতীয় শিক্ষা ব্যবস্থার স্বাধীনতা পরবর্তী সময়কাল। ইউনিট 2 এ রয়েছে মহান শিক্ষক এবং তাদের শিক্ষায় অবদান। তারপর গ্রুপ বি এ তোমাদের রয়েছে আধুনিক শিক্ষার সাম্প্রতিক প্রবণতা ও সমস্যা, যার মধ্যে দুটো ইউনিট, সেখানে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা রয়েছে আর ইউনিট 2 এ রয়েছে সবার জন্য শিক্ষা। এখান থেকে তোমাদের যে সকল এমসিকিউগুলো পড়তে হবে, যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো রয়েছে, আমরা চেষ্টা করেছি বোর্ডের দেওয়া যে টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো থেকে বাছাই করে করে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরার। 40 নম্বরের পরীক্ষা, তার মানে এই নয় যে চারটে ইউনিট রয়েছে, চারটে ইউনিট থেকে 10 10 10 10 করে পরীক্ষায় আসবে, তা নয়। কোনো ইউনিট থেকে বেশি, কোনো ইউনিট থেকে কম, এরকম কিন্তু আসবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেরকম বোর্ডের ওয়াইজ টপিক দেওয়া, সেই টপিক অনুযায়ী আমরা প্রশ্ন উত্তরগুলোকে এখানে দিয়েছি, যাতে তোমাদের বুঝতে বা পড়তে সুবিধা হয়, যাতে তোমরা পরীক্ষায় দেখো প্রশ্ন তো হুবহু বোর্ডের পরীক্ষায় কমন হয় না, কিন্তু এই প্রশ্ন উত্তরগুলো যদি পড়া থাকে বোর্ডের প্রশ্ন যেরকমই দিক না কেন তোমরা তার উত্তর করে আসতে পারবে। সেই জায়গাটা তৈরি করার জন্যই কিন্তু আমরা এই নোটসটা প্রোভাইড করেছি। এই আমাদের পশ্চিমবঙ্গে কেউ তোমাদের এরকম বলতে পারবে না যে এই প্রশ্ন দিয়েছি হুবহু তা কমন আসবে। হ্যাঁ, হুবহু কমন আসবে, কিছু সংখ্যক প্রশ্ন উত্তর হুবহু কমন আসবে, কিন্তু বেশিরভাগই কমন আসবে না হুবহু। তার কারণ কি, তোমাদের মাইন্ড অর্থাৎ তোমাদের নলেজেবল প্রশ্ন এখানে কিন্তু অনেক রকমের হবে। সেই জায়গায় দাঁড়িয়ে সেই নলেজেবল প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য যা যা প্রশ্ন উত্তরের দরকার আমরা এখানে তার জন্য কিন্তু দিয়েছি। প্রশ্ন উত্তরগুলো চারটে ইউনিট থেকে বেছে বেছে তোমাদের জন্য তৈরি করেছি। সেই প্রশ্ন উত্তরগুলো তোমাদেরকে ভালোভাবে তৈরি রাখতে হবে, ভালোভাবে মনে রাখতে হবে, যাতে প্রশ্ন যেই রকম টাইপ যেরকম প্যাটার্নের দিক না কেন তোমরা কি করতে পারবে তার উত্তর যদি জানা থাকে তোমরা সঠিক উত্তরটা তোমরা সেখানে কিন্তু মার্ক আউট করে আসতে পারবে। এইটুকু আমরা নিশ্চিন্তভাবে তোমাদের গ্যারান্টি সহকারে বলতে পারি। এইটুকুভাবে যদি তৈরি করতে পারো, দেখবে তোমাদের এই এডুকেশান বিষয়টা নিয়ে কোনো কিন্তু চিন্তা থাকবে না। এডুকেশানের মতো তোমাদের বাংলা, ইংরেজি, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস এরকম বিষয়েরও আমরা নোটস দিয়েছি। সেই ভিডিওগুলোও যদি দেখে না থাকো, এই ভিডিওর ডেসক্রিপশানে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া, সেগুলো তোমরা দেখে নিতে পারো। এবং বাকি থাকা সাবজেক্টগুলো আগামী কয়েকদিনের মধ্যে তোমাদের সামনে চলে আসবে, সেগুলো তোমরা কিন্তু দেখতে পারো। ভিডিওটি দেখো, তোমাদের নোটসটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। যারা এই পেইড পিডিএফটি সংগ্রহ করতে চাইছো তারা 70 টাকার বিনিময়ে তোমরা কিন্তু পেইড পিডিএফটি সংগ্রহ করতে পারো। পেইড পিডিএফ সংগ্রহ করার জন্য দেখো ভিডিওর মধ্যেই তোমাদের কিন্তু চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপ নম্বরটা একবার বলে দিই, 8240036249। এই নম্বরে তোমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের জন্য ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটাই ক্লিক করলে সরাসরি নিজেদের ফোন থেকে তোমরা হোয়াটসঅ্যাপে চলে যাবে। সেখানে গিয়ে তোমাদের কি মেসেজ করতে হবে, হাই লিখে মেসেজ করতে হবে। হাই লিখে মেসেজ করলেই তোমাদের কাছে একটি লিস্ট পাঠানো হবে। মূলত আমরা ক্লাস 6 থেকে ক্লাস 12 পর্যন্ত নোটস দিয়ে থাকি, সেই নোটসের লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে এবং সেখানে প্রত্যেকটা বিষয়, সেই বিষয়ের পিডিএফে কতগুলো পেজ রয়েছে এবং পিডিএফের প্রাইস অর্থাৎ দাম কত সেটা লিখে দেওয়া হবে এবং নিচের দিকে তোমাদের লিখে দেওয়া থাকবে কোন নম্বরে পেমেন্ট করতে হবে। আমি বলে দিই, পেমেন্ট করার জন্য এই একই নম্বর 8240036249। পেমেন্টের জন্য তোমরা যে কোনো মেথড ইউজ করতে পারো, তবে সবচেয়ে অথেন্টিকেট মেথড হচ্ছে ফোনপে, Google Pay, Paytm. এগুলোর মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো। যদি মনে হয় কিউআর কোডে পেমেন্ট করবে, তাহলে তোমরা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো তোমাদের, সেই কিউআর কোডে পেমেন্ট করতে হবে। পেমেন্ট যে মেথডেই করো না কেন তোমরা দেখবে সেখানে নাম আসবে শঙ্কর হালদার, এটাকে আগে ভেরিফাই করবে। শঙ্কর হালদার নাম আসলে তোমরা সেখানে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে সেই পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, যাতে অবশ্যই ডেট এবং টাইম যেন উল্লেখ থাকে। তারপরে সেই স্ক্রিনশটটাকে পাঠিয়ে দিতে হবে চ্যানেলেরই হোয়াটসঅ্যাপে এবং তার নিচে তুমি লিখে দেবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্ট করেছো। যেহেতু প্রতিদিন প্রতিনিয়ত বহু জন এইরকম পেমেন্ট করে নোটস নেয়, তাই পেমেন্ট করে স্ক্রিনশট পাঠানোর সময় একটু ধৈর্য ধরবে। তোমার মেসেজটা সিন হওয়ার পর, অর্থাৎ ডবল টিক মানে গ্রিন টিক আসার পর তার 5 মিনিটের মধ্যেই পিডিএফ দিয়ে দেওয়া হবে। এমন নয় যে তুমি পেমেন্ট করলে তার 5 মিনিটের মধ্যে, তোমার মেসেজ সিন হওয়ার 5 মিনিটের মধ্যে তুমি নোটস পাবে। তবে হ্যাঁ, তুমি যদি পেমেন্ট করো, পেমেন্টের 2 ঘন্টার মধ্যে কনফার্ম নোটস দিয়ে দেওয়া হবে। নোটস দেওয়ার সময়টা মাথায় রাখতে হবে বেলা 12টা থেকে রাত 12টা অবধি। তার আগে কেউ পেমেন্ট করো না, কারণ পেমেন্ট করলেও নোটস পাবে না। বেলা 12টার পর থেকেই নোটস দেওয়া শুরু হয়, কেউ কল করবে না, কারণ অজস্র মানুষ এই রকম পেমেন্ট করে। এটা চ্যানেল ম্যানেজার অপারেট করে নম্বরটা সম্পূর্ণভাবে, কল রিসিভ করা হয় না। বারবার যদি কল করা হয় সেক্ষেত্রে তার কাজে বিরক্ত আসে, তার জন্য কিন্তু নম্বর কিন্তু ব্লক করে দেওয়া হয়। তাই কেউ কল করতে যেও না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মেসেজ, সেখানে পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে দেবে, তুমি নিশ্চিন্ত থাকবে, তোমার টাকা কোথাও যাবে না, তুমি নোটস পাবেই পাবে। খুব তাড়াতাড়িও পেতে পারো, আর খুব দেরি হলে 1 থেকে 2 ঘন্টা কিন্তু দেরি হতে পারে। এটা তোমাদের পেমেন্ট করে নোটস নেওয়ার সময় কিন্তু মাথায় রাখতে হবে। আর যদি কেউ মনে করো যে আমাদের তো এইরকম ব্যক্তিগতভাবে আমরা অনলাইন পেমেন্ট ইউজ করি না, সেক্ষেত্রে তোমরা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে স্ক্রিনশট নিজেদের ফোন থেকে পাঠাতে পারো, কোনো কিন্তু সমস্যা নেই। আর যেটা বলে দিলাম কিউআর কোডের ব্যাপারটা, যদি মনে করো কিউআর কোডের প্রয়োজন তাহলে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা তোমাদের কিউআর কোডটা দিয়ে দেবো, তোমরা সেভাবেও পেমেন্ট করতে পারো। যার যেভাবে সুবিধা, যার যে নোটসের প্রয়োজন, এইভাবে পেমেন্ট করে তারা কিন্তু নোটসগুলো নিতে পারে। এই যে সম্পূর্ণ কথাগুলো বললাম, ডেসক্রিপশানে যাবে, ডেসক্রিপশানে কিন্তু তোমাদের দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপের লিঙ্ক, তার পাশাপাশি পিডিএফের দাম কত, পিডিএফে এক্স্যাক্ট তোমরা যে পিডিএফটা পাবে সেটায় পেজ সংখ্যা কত, তার কোনভাবে পেমেন্ট করতে হবে, কোন নম্বরে পেমেন্ট করতে হবে সেটাও লিখে দেওয়া থাকবে। পাশাপাশি হোয়াটসঅ্যাপে মেসেজ করলে সেখানেই সমস্তটা কিন্তু দেওয়া থাকবে। তবে পেমেন্টের মেথডটা হোয়াটসঅ্যাপে কিন্তু একদম নিচের দিকে থাকে, তাই অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে রিডিরেক্ট হওয়ার পর নম্বরটাকে অবশ্যই সেভ করবে, নাহলে কিন্তু নিচের লেখাগুলো তোমরা কিন্তু পড়তে পারবে না। এই জিনিসগুলো নোটস নেওয়ার জন্য তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। শিক্ষাবিজ্ঞানের তোমাদের ক্লাস 12-এর সেমিস্টার 3 এর 4টে ইউনিট রয়েছে বা 4টে গ্রুপ রয়েছে। প্রথম গ্রুপে রয়েছে আধুনিক ভারতের শিক্ষা, সেখানে তোমাদের মধ্যে রয়েছে যে ভারতীয় শিক্ষা ব্যবস্থার স্বাধীনতা পরবর্তী সময়কাল। ইউনিট 2 এ রয়েছে মহান শিক্ষক এবং তাদের শিক্ষায় অবদান। তারপর গ্রুপ বি এ তোমাদের রয়েছে আধুনিক শিক্ষার সাম্প্রতিক প্রবণতা ও সমস্যা, যার মধ্যে দুটো ইউনিট, সেখানে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা রয়েছে, আর ইউনিট 2 এ রয়েছে সবার জন্য শিক্ষা। এখান থেকে তোমাদের যে সকল এমসিকিউগুলো পড়তে হবে, যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো রয়েছে, আমরা চেষ্টা করেছি বোর্ডের দেওয়া যে টপিকগুলো রয়েছে সে টপিকগুলো থেকে বাছাই করে করে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরার। 40 নম্বরের পরীক্ষা, তার মানে এই নয় যে 4টে ইউনিট রয়েছে, 4টে ইউনিট থেকে 10 10 10 10 করে পরীক্ষায় আসবে, তা নয়। কোনো ইউনিট থেকে বেশি, কোনো ইউনিট থেকে কম, এরকম কিন্তু আসবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেরকম বোর্ডের ওয়াইজ টপিক দেওয়া, সেই টপিক অনুযায়ী আমরা প্রশ্ন উত্তরগুলোকে এখানে দিয়েছি, যাতে তোমাদের বুঝতে বা পড়তে সুবিধা হয়।
যাতে তোমরা পরীক্ষায় দেখো, প্রশ্ন তো হুবহু বোর্ডের পরীক্ষায় কমন হয় না, কিন্তু এই প্রশ্নোত্তরগুলো যদি পড়া থাকে, বোর্ডের প্রশ্ন যেরকমই দিক না কেন তোমরা তার উত্তর করে আসতে পারবে। সেই জায়গাটা তৈরি করার জন্যই কিন্তু আমরা এই নোটসটা প্রোভাইড করেছি। এই আমাদের পশ্চিমবঙ্গে কেউ তোমাদের এরকম বলতে পারবে না। তো এই ছিল ছাত্রছাত্রীরা গোটা নোটসের ভিডিওটি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আমি এইখানে ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিলাম। যেহেতু গোটা নোটসের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিলাম, কারোর কোনো অবজেকশন বা অসুবিধা থাকার কথা নয়। যদি কেউ পেইড পিডিএফটা 70 টাকার বিনিময়ে সংগ্রহ করতে চায় তাহলে তারা অবশ্যই সংগ্রহ করতে পারে। ভিডিওতে পদ্ধতি বলে দেওয়া রয়েছে, ডেসক্রিপশানে নম্বর, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সমস্ত কিছু দেওয়া রয়েছে। আর যারা পেইড পিডিএফ নিতে অসামর্থ তাদের জন্য গোটা ভিডিওটাই দেওয়া রয়েছে, তারা চাইলে স্ক্রিনশট করে নিতে পারে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।